মেদিনীপুর এরিয়ার মধ্যে থেকে প্রথমবার কোনো সেট আপ যাচ্ছে ঝাড়খণ্ডে। বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি পূর্ব মেদিনীপুরে, আর পূর্ব মেদিনীপুরে কিন্তু আমি ময়নাতে এই মুহূর্তে রয়েছি। আর ময়নার একটা নাম করা সেট আপের গোডাউনে এসেছি। আর গোডাউনে তোমাদের দেখাবো এই মুহূর্তে কোন সেট আপগুলো রয়েছে আর কতগুলো কি অ্যাম্পলিফায়ার রয়েছে, আগে কোনো সেট আপ কী করার কোনো প্ল্যান আছে নাকি মালিকবাবুর কাছে, সব কিছু জানবো। আর অ্যাড্রেসটা অবশ্যই মালিকবাবুর কাছ থেকে জেনে নেবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই, আমি এসেছি আজকে দীপ মিউজিকের গোডাউনে। আর এটা হচ্ছে গোডাউনটা, আরও একটা গোডাউন রয়েছে, সেখানে কিছু মাল রয়েছে। তো আপাতত তোমাদের আজকে এই গোডাউনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ওপরে একদম লেখা আছে দেখতে পাচ্ছ ব্যানারে dip music, আর এটা হচ্ছে তার গোডাউন। আর বাইরে অবশ্য দেখালে বুঝতে পারবে, এখানে কিন্তু অনেকগুলো বক্স রাখা রয়েছে। আর এগুলো তোমার হচ্ছে আগের ছিল মিড, অবশ্যই সব কিছু জানবো। তার আগে একটু মালিকবাবুর সাথে কথা বলে নেবো। দাদা একটু আসবে এদিকে। দাদা কেমন আছো একটু বলো, ভালো আছো তো?
হুম,
দাদার নামটা একটু বলো।
আমার নাম পঙ্কজ কুমার দাস।
আচ্ছা, দাদার নাম হচ্ছে পঙ্কজ কুমার দাস। দাদা একটু অ্যাড্রেসটা বলে দাও সবার আগে।
এই হচ্ছে আমার ময়নাতে, এবং সেট আপটা থাকে আমার ময়নায় গজিনা, মানে গজিনাতেই থাকে সেট আপ।
হুম, আচ্ছা, গুজিনা কি আর রানার কাছাকাছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিয়ারনা গজিনা পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, তার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
আমার মোবাইল নাম্বার ছিয়ানব্বই সাতচল্লিশ তিনশো চল্লিশ ছশো কুড়ি।
দাদার নাম্বার এটা বলে দিল, বাদ বাকি আমি নাম্বারটা লিখে দেবো ডিসপ্লেতে, অবশ্যই তোমরা কিন্তু দেখতে পাবে। আর যারা চাও অবশ্যই কিন্তু সেটা ভাড়া করতে পারবে। আর কোন কোন জিনিস আছে অবশ্যই জানার চেষ্টা করবো দাদার কাছ থেকে। দাদা এখানে কী কী জিনিসগুলো আছে একটু বলো সবার আগে, এই পাশটা একটু বলো।
ওইটা পনেরো ইঞ্চি টু হাই, ওইটা প্রোগ্রামের জন্য।
আচ্ছা আচ্ছা, প্রোগ্রাম এরকম কটা আছে গো?
ওটা আট পিস রয়েছে।
এরকম আট পিস রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা আট পিস, পিছনের দিকেও রয়েছে।
পিছনের দিকে রয়েছে। তার আগে সামনেটা একটু বলে দাও।
হ্যাঁ, এইটা এইটা হচ্ছে আঠারো ইঞ্চির মিড।
এটা হচ্ছে আচ্ছা আঠেরো ইঞ্চির মিট, এটা যখন আঠেরো আঠেরো মাল বানানো হয়েছিল তখন, তারপর তারপর বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ, সে সময় হয়েছিল, বা এখনও আমার ভাড়া এলে আমি মানে পাঠানো হয়।
আচ্ছা, মোটামুটি এখন স্পিকার লাগানো নেই, যখন দরকার হয় স্পিকার লাগিয়ে মাল দেওয়া হয় তাই তো?
হ্যাঁ, এটা বেজে বেজে, হ্যাঁ
তো এরকম একদম চারটেই রয়েছে পরপর।
হ্যাঁ, এটা পরপর চারটা এখানে রয়েছে।
আচ্ছা, আঠেরো ইঞ্চির বেস তো এখন ইউজ তো হয়, কোনো অসুবিধা নেই, শুধু মিডটা যখন দরকার হয় মিড চেঞ্জ করে মানে স্পিকার চেঞ্জ করে লাগিয়ে দেওয়া হয়। আচ্ছা, বাদ বাকি এখানে একটু বলো এগুলো কী আছে।
এইটা ঢোল ব্যাস রয়েছে, ঢোল ব্যাস চার পিস রয়েছে কল্পনা থেকে।
আচ্ছা, এটা কল্প কল্পনা থেকে বানানো হয়েছিল তাই তো?
আমার টোটাল মালটাই কল্পনা।
আচ্ছা, টোটাল এখন যা বানানো আছে সব কল্পনা,
এখন যা কিছু প্রোগ্রাম মাল যা কিছু এ টু জেড টোটালটাই আমার কল্পনা কেবিনেট।
সব কিছু কিন্তু কল্পনা ক্যাবিনেট থেকে দাদা বানিয়েছে। আর এইখানে একটা ঢোল বেস দেখলাম, এরকম কপিস আছে দাদা একটু বলো।
ঢোল রয়েছে আমার চার পিস।
চার সব কি আঠেরো ইঞ্চি নাকি?
হ্যাঁ, সব আঠারো ইঞ্চি।
সো আঠেরো ইঞ্চি রয়েছে। আর ডবল বেস মানে দুটো করে স্পিকার লাগানো আছে প্রত্যেকটাতে। আর পেছনেরগুলো একটু কি বলো না মিড।
ওইটা আঠারো ইঞ্চির যে মিটগুলো
আচ্ছা, এখানে একটা পরপর দুটো তিনটে তাই তো, মনে হচ্ছে টোটাল চারটে এখানে হয়ে গেল।
তিনটে। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে তোমাদের যেটা দেখালাম এরকম দাদা ছটা বললে, আর বাদ বাকি কোথায় আছে সব ভেতরে?
হ্যাঁ, রুমের ভিতরে রয়েছে।
আচ্ছা
প্রত্যেক বছর দুবার করে মাল আপডেট হচ্ছে, প্রত্যেক বছর দুবার করে। ধরো সরস্বতী পুজোতে একটা সেট আপ হয়েছিল পনেরোর সেট আপ, সেটা হচ্ছে তোমার যেটা মুখোমুখি বেশ, মানে স্পিকারটা টপের, সেটা ছিল, সেটা চেঞ্জ করে আবার এই ডাইনামিক এসছে।
আচ্ছা, হুম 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 হুম
এবার ডাইনামিকটা এখন বাড়ছে মোটামুটি।
আচ্ছা, ডাইনামিক করেছে।
এবার এরপরে যেটা বেরাবে মার্কেটে আসবে, যেটা চাইবে সেটা আসবে।
তখন আবার মার্কেট যখন যেরকম আপডেট হবে অবশ্যই তখন দেওয়ার চেষ্টা করে, কারণ আগে যেরকম ছিল আঠেরো ইঞ্চি, তারপরে হয়েছিল কিন্তু তারা যেটা মনে হচ্ছে কল্পনা ক্যাবিনেট সেন্টারে আছে, আমি দেখে আসছিলাম।
হুম।
তো যাই হোক, তারপর কিন্তু ডাইনামিক করা হয়েছে। আপাতত এটা কিন্তু বাজছিল, আর ভিডিও দিয়েছে আগে দু তিনটে, তোমরা যদি না দেখে থাকো চ্যানেলে দেওয়া রয়েছে, দেখতে পারো। আর কি কি জিনিসগুলো এখানে রয়েছে?
আর এখানে যে এখন প্রোগ্রাম হাই রয়েছে, প্রোগ্রাম হাই, এখানে ঢোল ব্যাস রয়েছে, পিছনে সিঙ্গেল ব্যাস রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলো রয়েছে একটু বললে ভালো। এইটা বাইরে দেখে আসছিলাম তাই তো?
হ্যাঁ, এটা আট পিস রয়েছে প্রোগ্রামের ঢোল, আর এটা করে আট পিস।
আচ্ছা, এটা আট পিসের। আচ্ছা, আর এটা?
আর হ্যাঁ, ওইটা ওইটা এটা ঢোলটা।
আচ্ছা, এটা ঢোলটা তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা
আর পিছনে সিঙ্গেল ব্যাস রয়েছে, সিঙ্গেল হাই।
আচ্ছা, পরপর কিন্তু এখানে রাখা রয়েছে, বুঝতে পেরেছো গোডাউনের মধ্যে, না হলে সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি, তবু সাইড থেকে দেখতে পাবে যে পরপর রাখা রয়েছে। আর ওপরে কিছু চং রাখা রয়েছে, আর বাদ বাকি চং কিছু দেখলাম হয়তো ছাদে রাখা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে রাখা হয়নি।
তো তো ওপরে রাখা হয়েছে। আর বাদ বাকি এ পাশটা কতগুলো রয়েছে একটু বলো না। এ পাশটা দেখতে পাচ্ছি যে দীপ মিউজিকের, এটা কিছুদিন আগে আমাদের এখানে গিয়েছিল না, ওখানে জায়গাটার নাম ছিল ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, তোমাদের বলে দেবো তবু।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে গেছিল
তো এখানে কিন্তু শিরোমণিতে কম্পিটিশন হয়েছিল, হ্যাঁ হ্যাঁ, সেখানে কম্পিটিশন করতে গিয়েছিলো সেট আপটা।
শিরোমণি, শিরোমণি
আর ডাইনামিক সেট আপটা কিন্তু বেশ ভালো রেজাল্ট ছিল, অবশ্যই তোমাদের কিন্তু আমি বলার চেষ্টাও করেছিলাম। তো এইটা ছিল কিন্তু সেই সেট আপ। আর এখানে কিন্তু পরপর চারটা মিট রয়েছে, এখান থেকে দেখলে বুঝতে পারবে একদম লাস্ট পর্যন্ত এখানে চারটে মিট রয়েছে পরপর। আর বেসগুলো তার পেছনে আছে।
বেসগুলোর পিছনে রয়েছে সব।
আচ্ছা, বেশ পেছনে রয়েছে, একটু দেখানোর চেষ্টা করছি তবু, আর হয়তো দেখা যাবে কি না, কারণ বুঝতে পেরেছো একদম পুরো লাটানো রয়েছে মালগুলো। তো ওইগুলো রয়েছে পরপর, ওইগুলো বেস রয়েছে। আর ওপরে রয়েছে কিন্তু র্যাকগুলো, তো র্যাকগুলো একটু দেখানোর চেষ্টা করবো। ওপরে পরপর ওখানে র্যাক লাগানো রয়েছে, আর ওপরেও সেখানেও রয়েছে। আর এই পাশটা একটু দেখাও, আমার পাশটা, এই পাশেও কিন্তু প্রচুর র্যাক রয়েছে। এই র্যাকগুলো কিন্তু দাদা আপাতত পপ সেট আপ কটা আছে, মানে ডাইনামিক সেট আপ একটাই আছে।
ডাইনামিক একটা আছে
আচ্ছা, আর বাদ বাকি আর কি সেট আপ আছে বলে পেছনে মনে হয় না, সবগুলোই কিন্তু বেশ রাখা আছে মোটামুটি এখন কম্পিটিশন।
না, ওখানে সব বেস আছে। হ্যাঁ, দুটো মানে দুটো কম্পিটিশন সেট আপ একটা রয়েছে, আর প্রোগ্রাম মাল একটা সেট আপ রয়েছে।
হুম, আচ্ছা, তো এইরকম আপাতত রয়েছে। আর খুব তাড়াতাড়ি কি নতুন সেট আপ দেখতে পাবো না একটু টাইম লাগবে তার জন্য?
টাইম বলতে মার্কেটে তো এখন এটাই এসছে নতুন, এর জন্য তো এটা যা এখন, এরপর তো আমার তো নতুন আপডেট কিছু দেখতে পাইনি।
আচ্ছা, নতুনটা, আচ্ছা, আর আপডেট না হলে আপাতত সেরকম কিছু চেঞ্জ চেঞ্জ করার চিন্তা ভাবনা নেই।
হ্যাঁ, না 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 না, এবার নতুন কিছু আপডেট হলে আমার টোটাল মালাই কল্পনাতেই হয় এবং ওখানেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাই ভালো, ভালো লাগলো শুনে। আচ্ছা আচ্ছা, যদি বানানো হয় হয়তো এখান থেকেই হবে।
আর এই রয়েছে মনিটর রয়েছে
এলএ মনিটর, এলএ মনিটর এখানে কটা রয়েছে? দুটো।
এখানে দুটো, আর বক্সের উপরে রয়েছে আর চারটে,
আচ্ছা, বক্সের উপর চারটে আছে, তো টোটাল ছটা, তাই তো?
টোটাল ছটা।
মানে দাদা ভাড়াটা তার মানে কি দেওয়া হয়, কম্পিটিশনের ভাড়াও খাটা হয়, আর তার সাথে ছোটোখাটো প্রোগ্রামও ভাড়া খাটা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছোটোখাটো এবং ব্যান্ডের জন্য মাল দেওয়া হয় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো দাদাদের কিন্তু অনেক রকমই ব্যবসাটা এখন হচ্ছে। আর এখানে তোমার দেখা, এটা ক পিস? আট পিস, ছ পিস, সরি ছ পিস রয়েছে।
এটা ছ পিস রয়েছে,
আর বাদ বাকি একটু মেশিন, ভোকাল মনিটর দুটো রয়েছে।
আর ভোকাল দুটো রয়েছে।
আর হচ্ছে মেশিন কী কী দিয়ে বাজানো হয় একটু যদি দেখাও তাহলে খুব সুবিধা হতো।
মেশিন এ পাশে রয়েছে কিছু, এই সামনে রয়েছে।
আর সামনে এখানে পরপর একটু দেখলে বুঝতে পারবে, এখানে ওখানে রয়েছে কিন্তু স্টেবিলাইজার পরপর রয়েছে।
এবার
আর এটা হচ্ছে ডট পেটি, তাই তো?
হুম
ডট পেটি এখানে একটা রয়েছে, ওখানে একটা রয়েছে। আর পরপর এখানে মেশিনগুলো একটু দেখানোর চেষ্টা করবো, কী কী মেশিন দিয়ে দাদা বাজায় একটু দেখাও, কী কী মেশিন দিয়ে বাজাও একটু বলে দাও।
মেশিন এক্স টোয়েন্টি রয়েছে এবং টোয়েন্টি আর বাকি এখনও, মানে সব টোয়েন্টি এখানে রাখা হয়নি মাল, মানে টোয়েন্টি রয়েছে, কিছু মাল এখনও বাড়িতে রয়েছে।
এক্স টোয়েন্টি একটা দেখতে পাচ্ছি। আচ্ছা
মানে এখানে তো শুধু এই সেটটা, রিকারকির মালটা যেটা।
আচ্ছা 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 টোয়েন্টি এখানে রয়েছে, এখানে এক্স টোয়েন্টি রয়েছে। আর মোটামুটি এইগুলো দিয়েই কিন্তু আপাতত সেটটা বাজানো হয়। মেন মেন যে মেশিনগুলো, অ্যাম্পলিফায়ারগুলো, সেগুলো এইটাই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সি টোয়েন্টি আর সাউন্ড স্ট্যান্ডার্ডের সি সি টোয়েন্টি মেশিনগুলো, তো এগুলো দিয়েই বাজানো হয় আপাতত।
হুম
আর হচ্ছে তার সাথে কিন্তু এখানে আর কি কি মেশিন আছে একটু বলে দাও।
বারোশো রয়েছে, চোদ্দোশো রয়েছে।
স্ট্রেঞ্জারের, আর স্ট্রেঞ্জারের কিন্তু এগুলো দিয়ে র্যাক বাজানো হয় পরপর।
হ্যাঁ না, এটা টুইটার মেশিন, আর সাতশো রয়েছে যে।
আচ্ছা, সাতশো এক রয়েছে র্যাক বাজানোর জন্য।
হুম হুম হুম
আচ্ছা, তো এই মেশিনগুলো এই মেশিনগুলো কিন্তু ব্যবহার করা হয় র্যাক বাজানোর জন্য। একটু দেখলে বুঝতে পারবে, এখানে একদম dip music এখানে লেখা রয়েছে। এখানে স্ট্রেঞ্জার কোম্পানির মেশিন, সাতশো একের মেশিন এগুলো, এগুলো দিয়ে কিন্তু র্যাক বাজানো হয়। আর এটা দিয়ে কিন্তু টুইটারগুলো বাজানো হয়। তো এরকম কিন্তু পরপর সব মেশিনগুলো রাখা রয়েছে এখানে। আর একটু সামনে চলো, আর একটু দেখানোর চেষ্টা।
এটা ডটের পেটি আমাদের,
আচ্ছা, রড পেটি এখানে, আর খুব সুন্দরভাবে কিন্তু কালারিং করে লেখা রয়েছে একদম dip music. আর মোবাইল নাম্বারটা একটু দেখিয়ে দাও সামনে থেকে, এখানেও কিন্তু মোবাইল নাম্বারটা লেখা রয়েছে। তো চাইলে অবশ্যই কিন্তু এখানে নাম্বার দেখে কল করতে পারবে। আর বাদ বাকি এখানেও অনেকগুলো স্টেবিলাইজার রয়েছে। আর সামনের দিকে একটু কী কী জিনিসগুলো রয়েছে একটু দেখিয়ে দিলে ভালো হয় দাদা। আচ্ছা, এখানেও স্টেবিলাইজার পরপর এগুলোই রাখা রয়েছে। মানে বুঝতে পারছি সব মেশিনগুলো খুলে দেখানো সম্ভব নয়, তবুও দেখাচ্ছে দাদা যতটা দেখানো যায়। এখানে কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন নাকি এগুলো? হ্যাঁ, সব স্ট্রেঞ্জারের।
ওটা স্ট্রেঞ্জার না, নিচের পাঁচশো রয়েছে
নিচেরটা, আচ্ছা নিচেরটা পাঁচশো, তো আউজার, আচ্ছা আউজার পাঁচশোর মেশিন, আর এটা হচ্ছে স্ট্রেঞ্জারের পাঁচশো এক।
হাউজার মাল, এখানে আড়াইশো হাউজার।
আচ্ছা, এখানে একটা আছে। তো থাক, মোটামুটি আর খুলতে হবে না, অনেকগুলো খুলে দেখিয়ে দিলাম তোমাদের। তো যতগুলো দরকার ছিল অবশ্যই তোমাদের খুলে দেখিয়েছি। আর বাদ বাকি অন্য জায়গায় যে আরেকটা গোডাউন রয়েছে কিংবা সেখানে কিছু মাল রাখা রয়েছে, একটু যদি বলতে যে কী কী রয়েছে।
এখানে বক্সের যে মেশিনগুলো সেট আপটা টোয়েন্টি রয়েছে।
আচ্ছা, মে আচ্ছা মেন মেশিন কিছু সেখানে রাখা রয়েছে, কারণ একটা জায়গাতে সব কিছু রাখাটা ঠিক না, তো সেই জন্যে দাদা রাখেনি।
হ্যাঁ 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 না, কারণ ওখানে হ্যাঁ রাখতে গেলে সমস্যা হচ্ছে, মানে বিছান করতে, গাড়ি রাখতে একটু সমস্যা হয় আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তো লোড করার সময় অবশ্য সমস্যা আছে। জিজ্ঞাসা করছি কতদিন ধরে একটু ব্যবসা করছে বলো?
ব্যবসা আমার হয়েছে আজ ধরুন এটা ছ বছরে চলছে।
ও আচ্ছা, ছ বছর ধরে নিজেই শুরু করেছিলে তাই তো?
হ্যাঁ, আমার প্রথম থেকেই একদম প্রথম সেট আপ এসেছিলো কাঁথি থেকে মুকুন্দপুর বাজার, ওখানে বাপি ওর কাছ থেকে ফুল কুর্তি মাল এসেছিলো ষোলো পিস।
হুম হুম আচ্ছা
ও মালের পরে তো এবার যখন যে মাল এসছে, এই সিক্স এইট এসেছিলো মাল, তারপরে এই ঢোল এসছে এটা, এবার ঢোলের পরে এবার এনেছিলাম এই যেটা হচ্ছে মিডিল ইয়ার যে ফোর বেসটা এবং প্লাস মডেল মাইনাস মডেল, প্রত্যেক বছর প্লাস মাইনাস টোটাল মডেল যা কিছু হয়েছে।
আচ্ছা হুম বিভিন্ন রকম প্রত্যেক বছর মোটামুটি চেঞ্জ হচ্ছে।
এবং আঠারো মাল যখনই হয়, আঠারো মাল প্রথমে যখন দু একটা সেট আপ করে কাঁথির বুকে, সঙ্গে সঙ্গেই আমাকে কল্পনার মঙ্গলদা যে, ওকে বলতে বলছে ঠিক আছে আঠারো মাল করে দিচ্ছি।
হুম
এবার আঠারো মাল চেক টেক করে দেখলাম ভালো বাজছে, আঠারো মালও করলাম।
আচ্ছা, তো এবার আচ্ছা
আঠারো মাল কাঁথিতে ঈদে খেটেছি, খাটার পরে ইউনিয়ন থেকে বলে দিল যে আঠারো মাল বাজানো হবে না, না হ্যাঁ এই জন্য আবার হুম ওটা চেঞ্জ হয়েছে।
হুম চলবে নি, তারপর আবার চেঞ্জ হয়ে গেল। তো প্রত্যেক বছর কিন্তু এইভাবেই চেঞ্জ হয়ে গেছে, তাই তো? তো আপাতত হ্যাঁ
তারপরে তারপরে এবার পনেরো মালটা হয়েছিল, যেটা হচ্ছে মানে আরসিএফ টাইপের, যেটা পনেরো যে মিডটা ওটা হয়েছিল, সেটা সরস্বতী পুজোয় গত বছর সরস্বতী পুজোতে করেছিলাম।
হুম আচ্ছা হুম
তারপর তো আবার সে তাকে বাদ দিয়ে আবার এই ডাইনামিক ডাইনামিক এসছে।
তো পরপর কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যখন যেমন চেঞ্জ হয়েছে তখন কিন্তু দাদা সেরকমভাবেই করেছে। আর দাদা বলছি dip music নামটা কীভাবে রেখেছো একটু যদি বলতে।
Dip music বলতে আমার, হ্যাঁ dip music বলতে আমার ছেলের নাম মঙ্গলদ্বীপ, এই জন্য মঙ্গলদ্বীপটা মানে টোটাল এই যে আমার দাসেরও ডি থাকছে এবং দ্বীপেরও, যার কারণে এই মঙ্গলদ্বীপের বদলে এটা শুধু দ্বীপটা রেখেছি।
নামটা কিন্তু বেশ ভালো লাগে শুনতে, তো জানতে চাইলাম। আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, তোমার টাইটেলটা হচ্ছে দাস, তাই তো?
হ্যাঁ আমার টাইটেল দাস।
তো ওই ওই হিসাবে একটু দাদা ম্যাচিং করে নামটা রেখেছে dip music. তবে নামটা বেশ শুনতে ভালো লাগছিল, তাই দাদাকে প্রশ্ন করলাম। জানতে চাই বলছি সামনাসামনি কোথায় একটু ভাড়া আছে বলো।
হ্যাঁ সামনাসামনি বলতে এখন ভাড়া রয়েছে আমার এই
এদিকে
পৌষ মাসের পৌষ সংক্রান্তিতে, পৌষ সংক্রান্তিতে ভাড়া রয়েছে ওটা ঝাড়খণ্ড।
হুম আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ডে ভাড়া রয়েছে।
হ্যাঁ
ঝাড়খণ্ডে মনে হয় তো পশ্চিম মেদিনীপুরের সেট এখনও পর্যন্ত, মানে পশ্চিম মেদিনীপুর হোক পূর্ব মেদিনীপুর কেউ যায়নি মনে হয় নাকি?
না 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 এখনও শুরু।
হঠাৎ অত দূরে ভাড়া ধরার কি প্ল্যান একটু যদি জানতাম, কারণ অত দূরে এখনও কেউ ভাড়া ধরেনি, তাই জিজ্ঞাসা করলাম আর কি।
প্লেনটা বলতে প্রায় সেট আপ তো এখন বাইরে বেরোচ্ছে, সেই জন্য একটা রিস্ক নিয়ে দেখছি বাইরের দিকে গিয়ে কি করা যায় দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক মোটে একদম একদম আমরাও চাই যে আমাদের এখানে সেটা বাইরে যে একবার বাজিয়ে আসুক, আর কেমন কি রেজাল্ট।
এবং ওখানের ফিল, ওখানে মানে অনেকে এসেছিলো আমার যেখানে বাজছিল, ওখানে এসে তারা অনেক রিকোয়েস্ট করলো আমাকে যে দাদা তোমার যে সেট আপটা বাজছে সেট আপটা আমরা একটু আমাদের ওখানে নিয়ে যেতে চাই, কারণ আমাদের ওখানে এইসব সেট আপ বাজে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অবর
এই জন্য অনেক জেদ করতে আমি বলি ঠিক আছে মাল দেওয়া যাবে।
তারিখটা একটু যদি বলতে।
তারিখটা হচ্ছে তোমার ওইটা পৌষ সংক্রান্তি মাসের শেষ, মানে তিরিশ তারিখ, উনত্রিশ তারিখে মাল যাবে।
আচ্ছা, ওটা বাংলা মাসের কথা বললে, আর এটা আমার ইংরেজি বলছিল তো চোদ্দো পনেরো তারিখ না?
হুম হুম বাংলা,
চোদ্দো পনেরো তারিখ এরকম একটা বলছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ চোদ্দো পনেরো।
আচ্ছা, পনেরো তারিখ বাজবে, এই এই পনেরো তারিখ, তাই তো? তো মোটামুটি আজকে হচ্ছে প্রায় দশ তারিখ এগারো তারিখ হতে যাচ্ছে, আর তার পনেরো তারিখে কিন্তু সেটটা বাজবে।
হ্যাঁ
আর অবশ্যই যদি ভিডিও থাকে দেওয়ার।
ওখানে আরও দুটো সেট আপ থাকবে, দু তিনটে সেট আপ থাকবে।
আচ্ছা, ওইখানকার সেট আপ থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে পশ্চিম মেদিনীপুর কিংবা পূর্ব মেদিনীপুর, আমাদের এই মেদিনীপুর এরিয়ার মধ্যে থেকে প্রথমবার কোনো সেট আপ যাচ্ছে ঝাড়খণ্ডে। অবশ্যই কিন্তু কেমন কি বাজিয়ে আসে দেখতে পাওয়া যাবে। আর ওইখানকার সেট আপের সঙ্গে কি কম্পিটিশন হবে?
হ্যাঁ কম্পিটিশান।
ওইখানে সেট আপের সঙ্গে কিন্তু কম্পিটিশান হবে প্রথমবার, দেখা যাবে কেমন কি বাজায়। অবশ্যই কিন্তু একটু ভিডিও যদি পাই আমি দেওয়ার চেষ্টা করব, আর তার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করে থাকবে। আর যদি দাদা আমাদের দর্শককে যদি কিছু বলতে, মানে তোমার যদি কিছু বলার থাকে নিজস্ব।
দর্শকদেরকে সবাইকে আমার মানে আমার বয়সী যারা রয়েছে সবাইকে আমার ভালোবাসা জানিয়ে, এবং যিনারা আমার থেকে বয়সে বড় রয়েছে তাদেরকে প্রণাম সম্মান জানিয়ে, আমাকে আমার সেট আপে যেভাবে তোমরা মানে উৎসাহ দিচ্ছ ওইভাবেই দিতে থাকো। আমি প্রত্যেক বছর যেন ভালো ভালো সেট আপ আনতে পারি এবং তোমাদের যে কোনো প্রোগ্রামে মাল পাঠিয়ে সুন্দরভাবে প্রোগ্রাম করে বাড়ি আসতে পারি, এই আশীর্বাদটা এবং এই ভালোবাসাটা আমি দর্শকদের কাছ থেকে চাই।
অবশ্যই অবশ্যই। তো দাদা বেশ ভালোভাবে বললো কথাটা, ভালো লাগলো শুনে। কারণ প্রত্যেকটা সেট আপওয়ালাই চায় যে তার সেট আপ যেন ভালোভাবে বাজে কিংবা একটা ফিল্ডে গেলে সেখানে যেন নাম করে আসতে পারে, সে সেটা অবশ্যই চাইবে। আর প্রত্যেক বছর সেটা বদলানো হচ্ছে, সেটা আলাদা ব্যাপার, কারণ দাদাদের চেঞ্জ করতে বাধ্য হয়, কারণ মার্কেট চায় না। এখন যদি কেউ প্লাস মডেল রাখে কেউ চাইবে না। পপের যেমন সে এখন চলে এসেছে যুগ, তো পপ চলছে এখন, তাই দাদারাও করছে, চেষ্টা করছে অবশ্যই তাদের নাম করার জন্য। কেউ হয়তো দৌড়ে আগে যাচ্ছে আর কেউ হয়তো পিছিয়ে যাচ্ছে, তার মধ্যেও কিন্তু টিকে থাকাটাই সবথেকে বড় ব্যাপার। তো দাদারা কিন্তু পরপর চেষ্টা করছে যে সেটা বদলেও সেট আপের নাম করতে এবং সেখানে কিন্তু ভালো করে বাজিয়ে সবার মনকে জয় করে আসতে। দাদা কিন্তু বললো এইটুকু। তো ভালো লাগলো দাদার কথা শুনে। আর ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। লাস্ট পর্যন্ত যারা আসো সবাইকে রিকোয়েস্ট করবো যে তোমাদের যদি অবশ্যই ভালো লাগে কমেন্টে জানাবে, কিংবা কেউ যদি ভাড়া করতে যাও তাও জানিও। মোবাইল নাম্বার রইলো, চাইলে তোমরা কল করতে পারো দাদাকে। দাদাকে ধন্যবাদ জানাচ্ছি একটু টাইম দেওয়ার জন্য।
ঠিক আছে।
তো ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। তো দীপ মিউজিকের পরেও কিন্তু আরও অনেক ভিডিও আসবে, তো অপেক্ষা করে থাকবে, নতুন নতুন কিন্তু অনেক ভিডিও আসবে।